খুব সংক্ষেপে বলে দিলাম বিদায় হজের ভাষণ থেকে। মহিলারা কিভাবে চলাফেরা করবে সে সম্পর্কে কিছু বলবেন? মহিলারা চলাফেরা করবে রাস্তার এক কিনে দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে চলবে না। আল্লাহ নবী বলছেন যে আলাইকুন্না বিহাফাতি তরিক, ও নারীরা রাস্তার কিনার দিয়া চলো, লাজুক লাজুকতার চিহ্ন রেখে রেখে চলো, কিনারে চলো। রাস্তার মাঝখান পুরুষের আর কিনারা হইল তোমাদের, এতে লাজুকতা ফুটে উঠে, বুঝেন না? এর মধ্যে মেয়েদের যে নারীত্ব, মাতৃত্ব, যে লাজুকতা, লজ্জার কতগুলো সেল আছে ব্রেইনে, লজ্জার সেল। যে নারীর লজ্জা নাই সেই নারীর ব্রেইনের সেলগুলো মারা গেছে। এই নারীর সন্তান হলে হাবাগোবা হইতে পারে। লজ্জাহীনা নারীর ছেলেরাই, ছেলে মেয়েরাই হাবাগোবা হয়, অটিস্টিক হয়, অ্যাবনর্মাল হয়, বুঝেন না, প্রতিভাহীন হয়, শক্তিহীন হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয় লজ্জাহীনা মায়ের সন্তানরা। আর যে মায়ের লজ্জা যত কঠিন, যত বেশি, তার সন্তান তত বেশি প্রতিভাধর হয়, তত বেশি এনার্জেটিক হয়, পাওয়ারফুল হয়, নীতিবান হয়। কারণ এটা লজ্জার কতগুলো সেল আছে, এগুলি বেঁচে থাকলেই সে লাজুক প্রকৃতির হবে ওই মেয়েটা। এবং লজ্জা হলো জীবনী শক্তির নাম। জীবনী শক্তি যার মধ্যে যত বেশি, তার লজ্জা তত বেশি। লজ্জা আসে কি থেকে? খারাপ জিনিস, জিনিসটা উচিত নয়, এই জন্য সে লজ্জা পাচ্ছে, করতে পারতেছে না। কত বড় ভালো গুণ এটা, কত বড় ভালো গুণ। আজকাল তো এই লজ্জা মেরে দেওয়া হয়েছে, মেয়েদের লজ্জা নষ্ট করে দেওয়া হচ্ছে স্কুলে, কলেজে, বিদ্যালয়ে, এখানে সেখানে নিয়ে লজ্জার কোনো বালাই রাখা হয় না। এই জন্য সন্তান হাবাগোবা।